কি করছো?
একা একা ক্রিম মাখছি।
ক্রিম মাখছো? বড় হয়ে গেছো? হ্যাঁ
চেস্ট পুরোটা, এই যে নিয়েছি, পুরোটা নিয়েছি, পুরোটা নিয়েছি।
নিয়েছো? এত?
হুম, দাঁড়াও কমে
ই বাবা, আর কমাও। ব্যাস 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 ব্যাস, ওটা সম্মুখে সম্মুখে। ইস, চোখের মধ্যে চলে যাবে। আমি মাখিয়ে দেবো?
না
একটু দিই?
না না,
তো তুমি ঠিক করে মাখো। ওরে বাবারে, হয়েছে?
হুম,
আর হাতে মাখো, পায়ে মাখো।
হাতে মনে হয় আমার বন্ধ।
এটা বন্ধ করতে হয় তো।
কি করতে হবে?
কাকা ক্রিম মাখছি, পটি
এ বাবা,
পটির মতন বানিয়ে দিয়েছি। বাইগান মানে হিন্দিতে বলে না, ইংলিশে বলে ব্রিঞ্জাল, আর বাংলায় বলে বেগুন, আর হিন্দিতে বলে বাইগান।
তাই গুড, জানতাম না তো এটা।
হুম হুম, আমার হিন্দিতে হবে, হিন্দি ল্যাঙ্গুয়েজ।
ও হুম, হিন্দি ল্যাঙ্গুয়েজ। আচ্ছা আচ্ছা, পায়ে দাও, পায়ে ক্রিম, পায়ে আর একটু লাগবে ক্রিম, ওইটুকুতে কি হবে?
দাঁড়াও, পুরোটা দিয়েছি।
পায়ের পাতাতে দাও, ভালো করে ভালো করে। এটা কি?
এবারে বাইগান, বাইগান,
ইস, What is this?
বাইগান।
এক জায়গাতে বসে আছে, আমি করে দিই।
না আমি
এক জায়গাতে খানিকটা করে ক্রিম দিয়ে একইভাবে করছে সেই থেকে।
না। এবার দেখো আমি কেরম ভাবে মাখছি।
হুম, দেখি আমি করে দিই।
এমনি ভাবে মাখতে হয়, তুমি মাখতেই জানো না।
আমি মাখতে জানি না। বাবা, একশো গ্রাম ক্রিম শেষ।
আরো তো আছে।
আরও আছে বলে তুমি আরও মাখবে? দেখি এটা মাখিয়ে দিই। ঠিক করে, ঠিক করে। হাতে হাতে মেখেছো?
বাইগান। হুম, বাইগান বাইগান বাইগান।
আচ্ছা, সেটা আবার কি জিনিস? একই কথা বারবার বলছি।
আমি বললাম না বাইগান বাইগান বাইগান।
নখে ক্রিম?
হ্যাঁ, নখে কোনোদিন ক্রিমটা মাখিনি, নখে ক্রিম মাখি।
ভগবান।
হে ভগবান, আমি এ মেয়েটা নিয়ে কি করবো?